পূর্ব সিংভূম জেলার জামশেদপুরের সাহিত্য সংস্থা আনন্দম পাঠচক্র এবং সামাজিক সংস্থা অন্বেষার সংযুক্ত তত্ত্বাবধানে সাড়ম্বরে পালিত হল বিজয় উৎসব। এই বিজয় উৎসবটি ব্রহ্মকুমারী সভাঘরে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুভারম্ভ মাঙ্গলিক শঙ্খধ্বনি এবং মঙ্গলদ্বীপ প্রজ্বলিত করে সূচনা করা হয়। স্বাগত ভাষণ প্রস্তুত করেন সংস্থার সংস্থাপক সচিব আলপনা ভট্টাচার্য। স্বাগত নৃত্য প্রস্তুত করেন কদমা রুদ্র ডান্স অ্যান্ড আর্ট স্টুডিওর সঞ্চালিকা নিবেদিতা রুদ্র এবং তার টিম। রুদ্র ডান্স একাডেমির নৃত্যশিল্পীরা বিভিন্ন একক এবং গ্রুপ নৃত্যে পরিবেশন করে দর্শকের মন জয় করে নেয়। দর্শকের করতালিতে নৃত্যশিল্পীদের উৎসাহকে আরও দ্বিগুণ করে তোলে। অনুষ্ঠানে রাজেন্দ্র রাজ, অপর্ণা ঘোষ, অনিন্দিতা গুপ্ত, শিবানী কুণ্ডু সুমধুর বাংলা গান প্রস্তুত করেন। সুদেষ্ণা ভট্টাচার্য, পূর্ণিমা ব্যানার্জি ও সুমিতা ঘোষ কবিতা পাঠ করে সকল শ্রোতাদেরকে মন্ত্রমুগ্ধ করে দেয়। এই উপলক্ষে সাকচি বেঙ্গল ক্লাবের মহাসচিব সৌম্য সেন, রাজেন্দ্র রাজ প্রসাদ, অনিন্দিতা গুপ্ত সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। সুস্বাদু রাত্রিভোজনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। পূর্ব সিংহভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.